নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook .Vlog-এ আপনাদের স্বাগত। আজকে রবিবার, ঘড়িতে প্রায় 1টা বাজতে যায়, একদম লেট হয়ে গেছে। আর আমি চলে এসেছি মাংস রান্না করতে। আজকের আমি চিকেন বানাবো, তো চলুন শুরু করা যাক। কড়াতে তেল গরম হয়ে গেছে, এবারে আমি নুন দিয়ে দেবো আলু ভাজার জন্য। অনেক দিন পরে আবার বাড়িতে রান্না হচ্ছে, প্রায় 2 মাস 10-15 দিন হবে, যেহেতু ওর বাবা বাড়ি ছিল না। আর আমার বাড়ি আর বাপের বাড়ি পাশাপাশি, তাই কাছাকাছি বাড়ির জন্য নিজের বাড়িতে এতটা রান্না করিনি, বাপের বাড়ি খাওয়া হয়ে গেছে। তাই নিজের বাড়িতে অনেক দিন বাদে আবার রান্না এসেছি। সেই একই রান্নাঘর, একই কড়া, একই জিনিসপত্র। বাবা যখনই বাইরে কাজে যায় তখনই বেশিরভাগ সময় বাপের বাড়িতে রান্না হয়। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মাংসগুলোকেও ভেজে নেবো। এবার মাংসগুলোকেও একটু ভেজে নেবো।
মাংসগুলো একটু ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। আপনারা আগেই দেখেছেন আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, বেশি নুন দিতে লাগবে না। একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেবো। চিকেনে যে এক্সট্রা জল ছিল না, সেটা হলো একদম শুকিয়ে গেছে। এবারে মশলা দেবো। এই মশলার মধ্যে কী কী আছে একটু বলে দিচ্ছি। আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, বেশ কিছুটা কাঁচা লঙ্কা, কেন ঝালের জন্য কাঁচা লঙ্কাই আছে বেশি। আর আছে গোলমরিচ আর জিরে ধনে একসাথে রয়েছে। সবগুলো একসাথে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। দিয়ে এবারে এই মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নেব, মশলা দিয়ে এবারে কষাবো। এবারে দিয়ে দেবো red chilli powder, Kashmiri red chilli powder দিয়ে দিচ্ছি কালারের জন্য। আর ঝালের জন্য প্রচুর কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। এবারে মশলাটা কষিয়ে নেবো ভালো করে। মশলাটা পুরো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এবারে ভেজে রাখা আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
चलिए सॉल्व करते हैं। Okay, now let's start combining the data of both.
Now day 3 में।
ঝোলের জন্য জল দেওয়া হয়ে গেছে, এবার আমি চাপা দিয়ে দেবো। রেডি হলে আবার ফিরে আসছে। চিকেনের ঝোল রেডি হয়ে গেছে, এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি। দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এবারে নামিয়ে নেবো। দুপুরে লাঞ্চ থালি রেডি করছি। গরম গরম ভাত, সঙ্গে চিকেনের ঝোল, সঙ্গে আছে ডাল, আর আছে উচ্ছে আলু কুমড়ো দিয়ে একটা তরকারি, আর আছে টমেটোর চাটনি। এই হলো আমাদের দুপুরের লাঞ্চ আর রবিবারের খাবার। এটা আজকে রবিবার, রবিবারের খাবার অনেক কিছু হয়েছে। আর সঙ্গে রয়েছে গন্ধরাজ লেবু।